আসসালামু আলাইকুম। বিরাট কোহলিকে আউট ঘোষণা করা হয়েছে, আম্পায়ার সেক্ষেত্রে নো বল দেন নাই, তৃতীয় আম্পায়ারও ভিডিও বিশ্লেষণ করে সেটাকে নো বল ঘোষণা করেন নাই। কিন্তু সত্যিকারের অর্থে এটা যদি নো বল না হয়ে থাকে তাহলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি যখন মোহাম্মদ নওয়াজের এগেনস্টে একটা নো বল পেয়েছিলেন, সেটা কিভাবে নো বল হলো? দুইটা ঘটনা কিন্তু নিয়ম মোতাবেক বেশ সাংঘর্ষিক। বিরাট কোহলিকে আউট দেয়া হয়েছে। সত্যিকার অর্থে আপনি যদি ওয়েস্ট হাইট নো বল বা ফুলটাস নো বলের আইনটা একটু খেয়াল করে দেখেন, এমসিসির আইনটা বলছে যখন কোনো একজন ব্যাটার পপিং ক্রিজে আপরাইট অবস্থায় দাঁড়ান, অর্থাৎ ব্যাটিং করার জন্য পপিং ক্রিজে আপরাইট অবস্থায় দাঁড়ান, তখন যদি কোনো বল পিচে হিট করা ব্যাটি রেখে সরাসরি তার ওয়েস্ট হাইটের ওপর দিয়ে যায় তাহলে সেটা নো বল হিসেবে গণ্য হবে। এটা হচ্ছে এমসিসির আইন অনুযায়ী নো বল হওয়ার নিয়ম। এখন বিরাট কোহলির ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, প্রথমত যে বিষয়টা তা হচ্ছে বিরাট কোহলি পপিং ক্রিজ থেকে সামনে গিয়ে এসে দাঁড়িয়েছিলেন। এক্ষেত্রে নিয়মটা আসলে কি হবে সেটা নিয়ে অনেকের কনফিউশন রয়েছে। এক্ষেত্রে নিয়মটা এমন হবে তা হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বিরাট কোহলি কিন্তু পপিং ক্রিজের সামনে এসে দাঁড়িয়েছেন, কিন্তু আম্পায়ার বিবেচনা করবেন যদি বিরাট কোহলি পপিং ক্রিজে দাঁড়ানো থাকতেন, বলটা যে ডিরেকশনে নামছে পপিং ক্রিজে দাঁড়ানো অবস্থায় সেটা কি তার ওয়েস্টের উপরে বা কোমরের উপরে উঠতো কি নামতো, সেটাই আসলে মূলত দেখার বিষয়টা। অর্থাৎ এক্ষেত্রে অনফিল্ড আম্পায়ার যারা থাকে তারা একটা ইমাজিনারি ডিসিশন নেন, একটা ইমাজিনারি লাইন কল্পনা করে নেন যে আপরাইট অবস্থায় যদি বিরাট কোহলি সে জায়গাটা দাঁড়াতেন তাহলে বলটা তার কোমরের ওপরে থাকতো নাকি কোমরের নিচে থাকতো। তৃতীয় আম্পায়ার যখন দেখেছেন তারা কিন্তু একদম কম্পিউটারাইজড পদ্ধতিতে বিষয়টা দেখেছেন, কারণ কম্পিউটারাইজ পদ্ধতিতে দেখানো হয়েছে যদি বিরাট কোহলি জায়গা মতো দাঁড়িয়ে থাকতেন তাহলে বলটা যে পর্যন্ত নামতো সেই পরিসীমাটা হচ্ছে শূন্য দশমিক নয় দুই বা জিরো পয়েন্ট নাইন টু, তার মানে তার কোমরটা এক দশমিক শূন্য চার মিটারে, কিন্তু তিনি যদি জায়গা মতো দাঁড়িয়ে থাকতেন তাহলে বলটা নামতো শূন্য দশমিক নয় দুই মিটারে। এই বিবেচনায় এক্ষেত্রে বিরাট কোহলিকে আউট ঘোষণা করা হয়েছে। আবারও একটু ব্যাপারটা আমি বলি, নর্মালি আপনারা আমার ঠিক এই জায়গাটায় দেখেন, যখন কোনো একজন ব্যাটসম্যান, আমি যেমন এখন পপিং ক্রিজে দাঁড়ানো আছি, পপিং ক্রিজে আপরাইট অবস্থায় যখন দাঁড়িয়েছেন তখন তার কোমরের যে পরিসীমাটা, এটাই আসলে নো বলের জন্য স্ট্যান্ডার্ড লাইন। এখন যদি আমি সামনে এসে বলটাকে নেগোশিয়েট করি, সামনে এসে সাপোজ আমি এইখান থেকে বলটাকে নেগোশিয়েট করলাম, বলের ডিরেকশনটা কিন্তু কার্ভ ওয়াইজ নিচের দিকে নামছে, সো সেই বলটা যদি আমি পপিং ক্রিজে দাঁড়ানো অবস্থায় আমার নিচেও থাকতে পারে। বিরাট কোহলির ক্ষেত্রে কিন্তু এই নিয়মের আওতায় প্রথমত অনফিল্ড আম্পায়ার একটা ইমাজিনারি লাইন কল্পনা করে নেন, সেই ইমাজিনারি লাইন কল্পনা করে ডিসিশন দেন। আর যারা থার্ড আম্পায়ার আছেন তাদের তো একদম সফটওয়্যারাইজড পদ্ধতিতে হকআই প্রযুক্তির মাধ্যমে বিষয়টা দেখা হয়। সো এমনিতেই আলটিমেটলি এই ডেটাটা কিন্তু রেকর্ড করা যে বিরাট কোহলি যখন পপিং ক্রিজের মধ্যে আপরাইট অবস্থায় দাঁড়ানো, তখন তার কোমরের উচ্চতাটা ভূমি থেকে এক দশমিক শূন্য চার মিটার। ঠিক বলের ডিরেকশনটা যখন নামছে, যদি সেটা পপিং ক্রিজ বরাবর পর্যন্ত আসতো, বিরাট যেহেতু আগে থেকে নেগোশিয়েট করেছেন, কিন্তু এখানে বিবেচনা করতে হবে যদি সেটা পপিং ক্রিজ বরাবর আসতো তাহলে সেটা নেমে শূন্য দশমিক নয় দুই মিটারে বিরাট কোহলি ইন্টারসেপ্ট করতে পারতেন। সো ফ্যাক্টরটা আসলে ওই জায়গাটাতে। এখান থেকে সত্যিকার অর্থে এটা যদি নো বল না হয় এই নিয়মের আওতায়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন মোহাম্মদ নওয়াজের বলটাকে বিরাট কোহলি নেগোশিয়েট করেছিলেন, আমরা এর আগেও গত বছর কিন্তু একটা Analysis এর সময় বলেছিলাম যে সত্যিকার অর্থে বিরাট কোহলি এক্ষেত্রে বিট লাকি, কারণ তিনি নো বলটা পেয়েছেন। খেয়াল করে দেখেন নওয়াজের সেই বলটাও কিন্তু বিরাট কোহলি নেগোশিয়েট করেছেন সামনে থেকে, অনেক সামনে থেকে নেগোশিয়েট করেছেন। সো যেহেতু স্পিনার, স্পিনারের বল কিন্তু আরও কার্ভ হয়ে নিচের দিকে নামার কথা। এক্ষেত্রে বিরাট কোহলি যেখানে নেগোশিয়েট করেছেন, যদি বিরাট কোহলি ক্রিজে থাকতেন তখন সেই বলটাকে সত্যিকার অর্থে তার ওয়েস্ট হাইটের ওপরে থাকতো নাকি ওয়েস্ট হাইটের নিচে থাকতো, সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। ওই প্রযুক্তিটা, অর্থাৎ এখন যে প্রযুক্তিটা দেখানো হচ্ছে আইপিএলে, যে আপরাইট অবস্থায় থাকলে তার কোমরের উচ্চতাটা এক দশমিক শূন্য চার মিটার, আমার মনে হয় যে এই প্রযুক্তিটা যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থাকতো তাহলে হয়তো বা বিরাট কোহলি সেই নো বলটা নাও পেতে পারতেন। আমি বলছি না পেতেন না, নাও পেতে পারতেন, কারণ আসলে বলের ডিরেকশনটা কোন দিকে যেত সেটা তো আমরা এখন এখান থেকে বলতে পারছি না, বললে সেটা মিথ্যা কথা বলা হয়ে যাবে। সো আলটিমেটলি গেস করে নিতে পারি যে বিরাট কোহলি যখন মোহাম্মদ নওয়াজের ওই বলটা খেলেছিলেন, ডিরেকশন ওয়াইজ দেখে যেটা মনে হচ্ছে যে বলটা ওয়েস্ট হাইটের নিচেই নামতো, যদি বিরাট কোহলি জায়গায় দাঁড়িয়ে বলটাকে নেগোশিয়েট করতেন। সো আমার কাছে মনে হয় যে পাড়া মহল্লার ক্রিকেটে ডাউন the wicket আগালে নো বল হবে কি হবে না এইটা নিয়ে কিন্তু অনেক গ্যাঞ্জাম লাগে। এটা একদম প্রত্যেকটা পাড়া মহল্লার ক্রিকেটে। আমি নিয়মটা একদম সহজ করে বলে দিই, সেটা হচ্ছে ডাউন the wicket আগালেও অনেক সময় নো বল হবে।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
যদি আম্পায়ারের কাছে বিষয়টা মনে হয় যে এমন একটা উচ্চতায় বলটা ব্যাটসম্যানের সঙ্গে মিট করছে, যদি ব্যাটসম্যান পপিং ক্রিজে থাকতেন তাহলেও সেই বলটা কোমরের উপরে থাকতো। এটা এটা স্কোয়ার লেগ আম্পায়ার যিনি আছেন তাকে একটা ইমাজিনারি লাইন কল্পনা করতে হয় যে একজন ব্যাটার যখন আপরাইট অবস্থায় দাঁড়াচ্ছেন তখন তার কোমরটা যেখানে, তিনি যখন এগিয়ে এসে শটটাকে খেলছেন, বলটা যদি সত্যিকারের অর্থে এতই উপরে থাকে যে যার আম্পায়ারের কাছে যদি মনে হয় তিনি যদি ক্রিজে থাকতেন তখনও হয়তো বা বলটা উপরের দিকেই থাকতো, তাহলে সেটা ডেফিনেটলি নো বল। কিন্তু যদি এরকম মনে হয় যে এগিয়ে এসে খেলার ফলে বলটাকে দেখা যাচ্ছে যে তিনি কোমরের উপর থেকেই খেলছেন, কিন্তু সত্যিকার অর্থে ব্যাটসম্যান যদি পপিং ক্রিজে দাঁড়ানো থাকতেন তখন বলটা নিচে নেমে যেত, তখন কিন্তু সেটা নো বল না। এটা পুরোপুরি আম্পায়ারের উপর ডিপেন্ড করে যে আম্পায়ার ইমাজিনারি সেই জিনিসটাকে আসলে কীভাবে ডিল করছেন। সো আলটিমেটলি প্রযুক্তি যেহেতু আছে, আমার কাছে মনে হয় যে বিরাট কোহলি আজকে যেটা তাকে আউট হতে হয়েছে, যদি এই প্রযুক্তিটার ব্যবহার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে করা হতো নওয়াজের ওই বলটাতে, মেবি বিরাট কোহলি সেই জায়গাটায় লাকি হতে পারতেন না। That's what I feel. আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।